বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ইঞ্জিনিয়ার মশিউর রহমান, পৌর হাই স্কুল অ্যান্ড কলেজ প্রভাষক আইসিটি। আমি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ক তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের যেটা সিলেবাসে আছে, তো সেটা নিয়ে আমরা আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায় আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রেক্ষিতে বাংলাদেশ ও বিশ্ব। দ্বিতীয় নম্বর অধ্যায় ডেটা কমিউনিকেশন সিস্টেম ও কম্পিউটার নেটওয়ার্কিং। তৃতীয় নম্বর অধ্যায় দুটি অংশ আছে, একটি হচ্ছে সংখ্যা পদ্ধতি ও দ্বিতীয়টি হচ্ছে ডিজিটাল ডিভাইস। চতুর্থ নম্বর অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল। পঞ্চম নম্বর অধ্যায় প্রোগ্রামিং ভাষা এবং ষষ্ঠ নম্বর অধ্যায় ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। আমি আপনাদের পরীক্ষার যে মান বন্টন সেটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। মোট একশো মার্কের পঁচিশ মার্ক থাকবে হচ্ছে প্র্যাকটিক্যাল, যেটা প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়, আর পঁচাত্তর মার্ক আপনাকে পরীক্ষা দিয়ে আপনাকে অর্জন করতে হবে। পঁচিশ পঁচিশ মার্ক বহুনির্বাচনী এবং পঞ্চাশ মার্ক সৃজনশীল থেকে আপনার আসবে। পঁচিশ মার্ক বহুনির্বাচনীর মোট ছয়টি অধ্যায়ের আপনাদের দুই হাজার চব্বিশ সাল ও পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী আপনারা পাবেন পাঁচটি অধ্যায়। সেই পাঁচটি অধ্যায়ের মধ্যে পঁচিশ মার্ক বন্টন করলে আসে প্রত্যেক চ্যাপ্টার থেকে পাঁচ মার্ক করে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। আর সৃজনশীল প্রশ্ন আসবে হচ্ছে মোট আটটি, তার মধ্যে লিখতে হবে হচ্ছে আপনাকে পাঁচটি, তাহলে পাঁচ দশে পঞ্চাশ মার্ক। তো এই পঞ্চাশ মার্কের মধ্যে আপনাকে জানতে হবে কোন অধ্যায় থেকে কতটি সৃজনশীল আসে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ও পঞ্চম অধ্যায় থেকে আপনি মোট প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করে পাঁচটি সৃজনশীল পাবেন। পাশাপাশি আপনি তৃতীয় নাম্বার যেহেতু দুটো অংশ আছে, তাই তৃতীয় নাম্বার অধ্যায় থেকে আপনি দুটা সৃজনশীল পাবেন, আর প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে আপনি পাবেন হচ্ছে আর একটা সৃজনশীল, আর চতুর্থ এবং পঞ্চম অধ্যায় থেকে আপনি পাবেন হচ্ছে আরও একটা সৃজনশীল অতিরিক্ত। তাহলে মোট আপনার সৃজনশীল আসবে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় থেকে পাঁচটি এবং চতুর্থ ও পঞ্চম অধ্যায় থেকে তিনটি, এই মোট হচ্ছে আটটি সৃজনশীল। এর মধ্যে থেকে আপনাকে উত্তর দিতে হবে মোট পাঁচটি সৃজনশীল। প্রত্যেকটা সৃজনশীলের মান আপনার দশ করে পঞ্চাশ মার্ক। তো তাহলে আমরা জানতে পারলাম যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় থেকে মোট পাঁচটি সৃজনশীল আসছে। এই পাঁচটি সৃজনশীল থেকে আপনি পঞ্চাশ মার্ক অর্জন করতে পারবেন। তাই আপনাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়টা ভালোভাবে করতে হবে। তবে চতুর্থ ও পঞ্চম অধ্যায় থেকে আপনি খুব সহজে এখান থেকে আপনি উত্তর দিতে পারবেন। চতুর্থ নাম্বারটা অনেক সহজ অধ্যায়, এখান থেকে দুটাও সৃজনশীল থাকতে পারে। তো দুটা সৃজনশীল থেকে আপনি দুটাই উত্তর করতে পারবেন। আর পঞ্চম ও ষষ্ঠ, পঞ্চম নাম্বার অধ্যায় থেকে আপনি খুব কম লিখে অনেক ভালো মার্কস পেতে পারবেন। তো চলুন আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে জানি। তথ্য যোগাযোগ প্রযুক্তি, তাহলে তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা দুটা দুটা প্রযুক্তি আছে, যার মধ্যে একটি হচ্ছে তথ্য প্রযুক্তি, আরেকটি হচ্ছে যোগাযোগ প্রযুক্তি। তাহলে আমাকে প্রথমে জানতে হবে তথ্য প্রযুক্তি কী। তথ্যকে সংগ্রহ, বৈধতা যাচাই, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, আধুনিকীকরণ, ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তিগুলোকে বলা হয় হচ্ছে তথ্য প্রযুক্তি। এবং যোগাযোগ প্রযুক্তি হলো এই যে তথ্যগুলোকে আপনি সংগ্রহ করলেন, সংরক্ষণ করলেন, বৈধতা যাচাই করলেন, আধুনিকীকরণ করলেন, এইগুলোকে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে আদান প্রদান করার জন্য যে প্রযুক্তিগুলো ব্যবহার করা হবে তাকে বলা হয় যোগাযোগ প্রযুক্তি। তাহলে তথ্য যোগাযোগ প্রযুক্তি কাকে বলে? তথ্য যোগাযোগ প্রযুক্তি হলো তথ্যকে সংগ্রহ, সংরক্ষণ, পরিবর্তন, পরিবর্ধন এবং এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে আদান প্রদান করার জন্য যে প্রযুক্তি তাকে বলা হয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। একটি জিনিস মনে রাখবেন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এটা অনেকেই ভুল করে। এটা আইসিটি শব্দের পূর্ণরূপ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তো অনেকে অ্যান্ডটা পরে লাগায়, কিন্তু এটা কিন্তু আসলে ভুল। যেহেতু আমরা বলি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তাই আমাকে এটা বলতে হবে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তো আজকে এ পর্যন্তই। সকল সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।